বাংলাদেশে চলমান কোটা সংস্কার আন্দোলনের ধাক্কা লেগেছে ব্রিটিশ ফরেন কারেন্সিতে, ফরেন রেমিটেন্স। আপনারা জানেন, প্রায় মাসব্যাপী বাংলাদেশে কোটা সংস্কারের আন্দোলনে সাধারণ শিক্ষার্থীরা ও জনগণ আন্দোলন করে যাচ্ছে। এরই দ্বারা এর প্রেক্ষিতে সরকার বাংলাদেশে কারফিউ জারি করে, জরুরি অবস্থা জারি করে। এরই প্রেক্ষিতে সমস্ত এবং ইন্টারনেট ব্যবস্থা বন্ধ করে দেয়। মানুষের স্বাভাবিক চলাফেরা, ব্যাংক, বিমা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি, কলেজ, মাদ্রাসা সব কিছু বন্ধ হয়ে যায়। এই আন্দোলনের জের ধরে ধাক্কা লেগেছে রেমিটেন্সে। আন্দোলন কেন্দ্রিক সহিংসতার কারণে বন্ধ ছিল বাণিজ্যিক ব্যাংক, ইন্টারনেট। এর প্রভাব পড়েছে প্রবাসী আয়ে। বিশেষ করে আপনারা জানেন, যুক্তরাজ্য, মিডল ইস্ট এবং ইউএসএ থেকে বাংলাদেশে প্রচুর রেমিটেন্স যায়। আমরা যুক্তরাজ্যে আসি, আপনারা যুক্তরাজ্য থেকে দেখেছি ফরেন রেমিটেন্স পাঠানো অনেক বাটা পড়েছে। চলতি মাসের প্রথম তেরো দিনের তুলনায় পরের দুই সপ্তাহে প্রবাসী আয় কমে অর্ধেক হয়েছে। গতকাল বাংলাদেশ ব্যাংক প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া যায়। তথ্য অনুযায়ী জুলাই মাসের প্রথম দুই সপ্তাহে এক থেকে তেরো জুলাই প্রবাসী আয় এসেছে দিনে সাত কোটি বাহাত্তর লাখ আশি হাজার ডলার। আর পরের দুই সপ্তাহে চোদ্দ থেকে সাতাশ জুলাই প্রতিদিন আয় হয়েছে গড়ে চার কোটি বিশ লাখ সাতান্ন হাজার আটশো সাতান্ন ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি জুলাই মাসে সাতাইশ দিনে প্রবাসী আয় এসেছে একশো ছাপ্পান্ন কোটি চুয়াত্তর লাখ ষাট ডলার। এর মধ্যে প্রথম তেরো দিনে আসে সাতানব্বই কোটি ছিয়াশি লাখ চল্লিশ হাজার ডলার এবং চোদ্দো থেকে বিশ জুলাই চোদ্দো থেকে বিশ জুলাই সাত দিনে আসে পঁয়তাল্লিশ কোটি সত্তর লাখ পঞ্চাশ হাজার ডলার। আর পরের সপ্তাহে অর্থাৎ একুশ থেকে সাতাশ জুলাই তা নেমে দাঁড়ায় তেরো কোটি আশি লাখ ষাট হাজার ডলার। এই হিসাব অনুযায়ী জুলাইয়ের সাতাইশ দিনে প্রতিদিন গড়ে প্রবাসী আয় এসেছে পাঁচ কোটি চল্লিশ লাখ চৌয়ান্ন হাজার চুয়াত্তর ডলার। এটি আগের জুন মাস আগের মাসের জুন মাসের চেয়ে অনেক কম। জুনে প্রবাসী আয় এসেছিল দুইশো আটান্ন কোটি ষোলো লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার। ওই মাসে প্রতিদিন প্রবাসী আয় ছিল আট কোটি সাতচল্লিশ লাখ একুশ হাজার ছয়শো ছষট্টি মার্কিন ডলার। শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে আঠারো আঠারো জুলাই সন্ধ্যার পর থেকে সারা দেশে ইন্টারনেট বন্ধ হয়ে যায়। ইন্টারনেট ব্ল্যাকআউটের ফলে প্রবাসীরা কোনো রেমিটেন্স পাঠাতে পারেননি, যার প্রভাব পড়েছে প্রবাসী আয়ে। প্রবাসীরা এক ডলারের বিপরীতে one point one one seven টাকা, একশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো আঠারো টাকা পেয়ে থাকেন। আপনারা জানেন, বাংলাদেশে এই চলমান কারফিউ, কোটা বিরোধী সংস্কার আন্দোলনের ফলে প্রবাসী আয়ে বাটা পড়েছে, তা বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান থেকেই দেখা গেল। M A Kaiyum, Q news, যুক্ত।